হুম। শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, দেখেই বুঝতে পারছো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। তো আমি উঠোনটাকে ঝাড় দিচ্ছিলাম, কিন্তু দেখো একদিক থেকে ঝাড় দিই আর একদিক থেকে ভরে যায়। তো আবারও এই এখন আবারও চলে এলাম উঠানটা পরিষ্কার করতে।
এত পাতা পড়েছে যে আবারও একবার উঠোনটা ঝাঁটাতে লাগছে। সকালে তো ফার্স্ট সকালে একবার ঝাঁটিয়েছি, তো কিছুক্ষণ পরে দেখি আবার ভরে গেছে। তো এইগুলো পাতাগুলো উড়ে উড়ে রান্নার জায়গায় চলে যাচ্ছে, যার জন্য আরেকটু এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে সকালের রান্নাটা করে নেব। তো দেখো ঝাঁটাতে ঝাঁটাতে না একটা কটবেল ফেলানো ছিল, গাছ থেকে পড়েছে, তো কটবেলটা তুলে নিলাম। এই খেতে কিন্তু এখন খুবই টেস্টি হয়, আর গাছ পাকা কটবেল তো খুবই টেস্টি হয়। আর এই কটবেলটা না এখন কোথাও নেই, আমাদের গাছে এখনও আছে। তো যাই হোক, দেখো উঠোনটা আমি পুরোটা পরিষ্কার করে নেব। আর সবথেকে বড় কথা কি বলো তো, এই যে ঝাঁটাতে ঝাঁটাতে না আমি যে ভিডিওটা করছিলাম এই পর্যন্ত এসেই তারপরে না একটু জোরো হাওয়া দিয়েছে জোরে, আর ফোনটা পড়ে গেছে। আমি তো আর খেয়াল করিনি, আর ভিডিওটা আর করা হলো না। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ফোনটা কেমন করে পড়ে গেছিলো। আমি লাস্টে যখন ভিডিওটা দেখছিলাম তখন দেখি এই যে ফোনটা পড়ে গেছে, দেখলে তো। যাই হোক, সকালের টিফিনটা করে নিচ্ছি।
এই যে সকালে একটু রুটি, গোলা রুটি আর খেজুরের গুড় দিয়েই খেয়ে নেব। তো আমার সোনা আমি এদিকে বানাচ্ছি আর সোনা বসে পড়েছে খেতে। গলাটা কিন্তু আমার এখনও ভাঙা ভাঙা লাগছে, কালকে প্রচুর কাশি হয়েছে আর গলাটা পুরো ভেঙে গেছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু পড়াতে বসলাম, আর আজকে যেহেতু রবিবার।
অনেক বেলা হয়ে গেছে, তো এখন রান্না করব। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, তো রান্না আমি বসিয়েও দিয়েছি। প্রচুর হাওয়া হচ্ছে, তো কি করে রান্না করব বুঝতে পারছি না। তো দেখো এই যে হাওয়াতে তাও জ্বলছে, উনুনটা তাও জ্বলছে হাওয়াতে, আর যার জন্য জালটা তেমন হাওয়া লাগ জালটা লাগছে না, দেখেই বুঝতে পারছো। আর এই যে কিছু আম কুড়িয়ে এনেছি, প্রচুর হাওয়া হচ্ছে তো যার জন্য আম পড়েছে গাছের নিচে, তো আমগুলো এখন আমি কেটে নেব। আসলে আমগুলো ছোট ছোট, তো চাটনি করলে ভালো লাগবে না, তার জন্য একটু ভেজে নেব। তো এখন চলি রান্নাটা করে নিই, তারপরে আবার দেখা হবে। বুঝতেই তো পারছো প্রচুর হাওয়া হচ্ছে, কি করব বুঝতে পারছি না। কিন্তু ভাতটা বসিয়েছিলাম, ভাতটা কিন্তু ফুটে উঠেছে, আর আমগুলোকেও আমার কাটা হয়ে গেছে। দেখো আমার আম ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বেশি কিছু উপকরণ লাগবে না, শুধু একটু লবণ, হলুদ আর শুকনো লঙ্কা দিলেই হবে। আর নামানোর আগে একটু সামান্য পরিমাণে চিনি মেরে দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে।
আম ভাজাটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা রান্না করে নেব। আম ভাজা, আমুদি মাছ ভাজা আর কচুর কাঠির তরকারি আর বাঁধাকপি ভাজা সবই হয়ে গেছে। আর ঘরের ভিতরে না একটু অন্ধকার, আসলে বাইরে মেঘ করেছে, কারেন্টও নেই, তার জন্য তো পুজো দিতে আসলাম। স্নান করে সব কমপ্লিট করে এখন আমি পুজোটা দিয়ে নেব।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার দোকানে যেতে হবে। তো দেখো আমি কিন্তু এখন দোকানে এসে পড়েছি আর তোমাদের কিছু দেখানো আছে। তো চলো আমি তোমাদেরকে সেগুলো দেখাই। আসলে একটু মার্কেটে গেছিলাম, কিন্তু ফোনটা খারাপ থাকার কারণে তোমাদের কিন্তু সব কিছু আমি শেয়ার করতে পারিনি। তো এখন চলো সেগুলোকেই দেখাই। আর পরশু দিন দোকানের মাল করতে গেছিলাম, তো দেখো কি কি আমি নিয়ে এসেছি। এই যে নেল পালিশগুলো নিয়ে এসেছি, আর এই তুলো তুলো ক্লিপগুলো, এগুলো কিন্তু এখন খুবই ভালোই চলছে আর খুবই সুন্দর ক্লিপগুলো, আমার তো খুবই ভালো লাগে। এই যে তিনটে কালার নিয়ে এসে, এটা একটু ছোট্ট আর এটাও বড়, এটা একটু অন্যরকম দেখতে। আর বাচ্চাদের এই যে ছোট্ট ছোট্ট প্রজাপতি ক্লিপগুলো নিয়ে এসেছি, দেখেছো? আর এই ফুলগুলো দেখো কত সুন্দর ফুলগুলো, পশম পশম। আর বাচ্চাদের এই ফুলগুলো আমার সব থেকে কিউট লেগেছে। দেখো কত সুন্দর দেখতে ফুলগুলো। যা কুচোই এখন সবই পশমের উঠছে। আর দেখো কিছু কানের নিয়ে এসেছি, দেখো কানেরটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো গ্যারান্টির, ছ মাস করে গ্যারান্টি। আর এগুলো একটা করে চেন, চেনগুলোও কিন্তু খুবই সুন্দর। কিছু কিছু বিক্রি হয়ে গেছে। আর ওই যে ফোনটা খারাপ ছিল তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্যই আজকে দেখিয়ে দিলাম। তো সব কিছু দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই আমার ব্লগটা শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।